মানুষটাকে ইনজেকশন পুশ করে নির্বিচারে হত্যা করা হয়েছে বগুড়ার ভাইয়েরা। এর বিচার এই মাটিতে হবে। যেই ডাক্তার কিংবা যেই চক্র আমাদের কলিজার টুকরা আল্লামার গায়ে দেহে ইনজেকশন পুশ করেছে, তার বিচার না হওয়া পর্যন্ত এই দেশের মানুষ স্থির হতে পারবে না বগুড়ার ভাইয়েরা। উনি বলতেন, খুব দামি কথা, উনি বলতেন আমরা হক কথা বললেই আমাদেরকে তিনটা ট্যাগ দেওয়া হয়। এক নাম্বার রাজাকার, দুই নাম্বার জঙ্গিবাদ, তিন নাম্বার মৌলবাদ। মৌলবাদ, হক কথা বললেই মৌলবাদ। তো উনি মৌলবাদকে খুব সুন্দর একটা ব্যাখ্যা করেছেন যে মৌলবাদ এই শব্দ এসেছে মূল থেকে। মূল মানে কি? মূল মানে হচ্ছে কোরআন, মূল মানে হলো হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা হলা সব আগাবাদী। এবার বগুড়ার দুপচাচিয়ার ভাইয়েরা আওয়াজ দিয়ে দিল থেকে বলবেন একটা কথা বাঘের মতো, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? গোড়ায় শক্তি বেশি হয়। উনি বলতেন গাছের আগায় থাকো, চুপচাপ বসে থাকো, মারামারি বেশি কইরো না, জুলুমের রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না। যদি বেশি বাড়াবাড়ি করো, ষোলো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ নিয়েছে। উনি বলেছিলেন গাড়ির চাকা অলওয়েজ উপরের দিকে থাকে না। আরে বেটা, গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। তোমার দলের চাকা আজকে উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছো, গুম করছো, জেলে দিচ্ছ, হত্যা করছো, মনে রেখো সময় কিন্তু এটাই শেষ নয়। এমন একটা সময় আসবে তোমরা ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য কোথাও। তার প্রমাণ সালমান এফ রহমান দরবেশ বাবা, ইউটিউবে সার্চ করবেন, দেখবেন তাকে আদালতে ওঠানো হচ্ছে, তার পক্ষে একটা আইনজীবী লড়বে। এত টাকার মালিক, একটা আইনজীবী তার পক্ষে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি প্রমাণ পেয়েছেন এখানে? জালিমের পতন যখন সুনিশ্চিত হয়ে যায়, জালিম তখন ইন্দুরে গর্ত পায় না পালাবার জন্য। বগুড়ার ভাইয়ারা, অতএব আগামীতে নির্বাচন হবে।
অতএব আগামী নির্বাচন হবে।
আমি একটা কথা সব জায়গায় এখন বলছি, যেটা আমি আজকেও বলতে চাই, তবে আসিফ হুজুর হিসেবে না, দেশের একজন সিটিজেন হিসেবে, নাগরিক হিসেবে।
আমি একটা কথা সব জায়গায় এখন বলছি, যেটা আমি আজকেও বলতে চাই, তবে আমি হুজুর হিসেবে না, দেশের একজন সিটিজেন, নাগরিক হিসেবে যদি কেউ দ্বিমত পোষণ করে, সে আমার সঙ্গে দ্বিমত পোষণ করবে না, আল্লাহর কোরআনের সঙ্গে হাদিসের সঙ্গে I hope
যদি কেউ দ্বিমত পোষণ করে, সে আমার সঙ্গে দ্বিমত পোষণ করবে না, সে আল্লাহর কোরআনের সঙ্গে হাদিসের সঙ্গে দ্বিমত পোষণ করবে। So I hope you will go to agree, একমত আপনারা সবাই হবেন।
you go to একমত আপনারা সবাই।
প্রথম দাবি,
প্রথম দাবি,
যেহেতু আগামীতে এই দেশে নির্বাচন আবার হবে ইনশাআল্লাহ, আমাদের দাবি হচ্ছে দুইটা।
যেহেতু আগামী নির্বাচন আবার হবে, আমাদের দাবি হচ্ছে প্রথম দাবি, আমরা আগামীতে এই দেশে কোনোভাবেই কোনো নারীকে প্রধানমন্ত্রী হিসেবে আর দেখতে চাই
প্রথম দাবি, আমরা আগামীতে এই দেশে কোনোভাবেই কোনো নারীকে প্রধানমন্ত্রী হিসেবে আর দেখতে চাই না। সব ঝামেলার মূল হচ্ছে এইটা, মহিলা।
সব ঝামেলার মূল হচ্ছে মহিলা।
মহিলা যেমন ভালো তেমন ফেতনাও বটে।
মহিলা যেমন ভালো তেমন ফিতনাও।
আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে সবচাইতে বড় ফেতনার নাম হচ্ছে নারী।
আল্লাহর হাবিব বলেছেন, পৃথিবীতে সবচাইতে বড় ফিতনার নাম হচ্ছে নারী।
আর এই নারীর হাতে যদি ক্ষমতা থাকে ষোলো বছর দেশ তো তেনা তেনা হবেই যুবক ভাড়া, ঠিক কিনা বলো?
আর এই নারীর হাতে তেনা হবে।
নারীকে আমরা প্রধানমন্ত্রীর চেয়ারে আর দেখতে চাই না, নাম্বার ওয়ান।
নারীকে আমরা চেয়ারে আর চাই না, তবে দুই নাম্বারটা আরেকটু পুরুষ চাই বললে এনাফ হবে না, এটা আমরা
তবে দুই নাম্বারটা আর একটু ডেঞ্জারাস। পুরুষ চাই শুধু বললে এনাফ হবে না, এটা আমরা শুধুমাত্র পুরুষ চাই না, আমরা কি চাই? আমার বাক্যটা খুব ভালো করে বুঝবেন।
আমরা কি চাই? বাক্যটা খুব ভালো করে বুঝবেন।
আমরা এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় দেখতে চাই,
আমরা এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় দেখতে চাই,
যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রী হবেন
একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রী হবেন
এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রী হবেন এবং তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন।
এবং তার যোগ্যতা কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রী হবেন এবং চাইলে জাতীয় দাঁড়িয়ে
এমন প্রধানমন্ত্রী আমরা সবাই আগামীতে চাই কি চাই না?
এমন প্রধানমন্ত্রী আমরা আগামীতে চাই চাই না।
আমার বগুড়ার ভাইরা, যদি প্রধানমন্ত্রী হয় দেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, ওই দেশে কি আর সুদ থাকবে?
আমার বগুড়ার ভাইরা প্রধানমন্ত্রী হয় দেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, ওই দেশে কি আর থাকবে?
বামে আওয়াজ আছে, ডানে কোনো আওয়াজ পাই নাই।
বামে আওয়াজ আছে, ডানে কোনো আওয়াজ নাই।
সুদ থাকবে?
থাকবে, ঘুষ থাকবে,
ঘুষ থাকবে? চোর থাকবে? ডাকাত থাকবে? ধর্ষণ থাকবে?
থাকবে,
পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কিনা বলে? আল্লাহ এমন প্রধানমন্ত্রী আমাদের সবাইকে নির্বাচন করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
এমন প্রধানমন্ত্রী আমাদের সবাইকে নির্বাচন করার তৌফিক দান।